আর মাত্র 40 দিন, রহমতের শুভ দিন, বরকতের শুভ দিন। আচ্ছা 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 আচ্ছা, ভৈরবের হিন্দু জুতার ব্যাপারে, ভৈরবে হিন্দু জুতার ব্যাপারে অনেক জুতা বানায়। হিন্দু জুতার ব্যাপারী ভৈরবে এখন আজকের এই রজব মাসে কর্মচারী ছুটি বন্ধ, এই সময় ছুটি বন্ধ কেন? রমজান। আচ্ছা, এবার চকবাজারের সেমাইয়ের ব্যাপারী সমস্ত ছুটি বন্ধ কেন? জোরে বলে না। এবার বাংলাদেশ যারা চিনি আমদানি করে, চিনি এলসি করে, কোটি কোটি টাকা ব্যাংক থেকে লোন নিতেছে, লোন লাগাও লাগাও লাগাও, চিনি আনো আনো আনো, রমাদান রমাদান। এবার তোয়ালির তেলওয়ালা আনো আনো আনো, রমাদান রমাদান রমাদান। খেজুরওয়ালা আনো আনো আনো, রমাদান রমাদান রমাদান। লুঙ্গিওয়ালা আনো আনো, রমাদান রমাদান রমাদান। ডাইলওয়ালা আনো আনো আনো, রমাদান রমাদান রমাদান। সকলেই বুঝলো রমাদান। এবার আপনি বলেন রমাদান এই জন্য দিয়েছে? একজন একজন করে বলেন, বলেন রমজান এই জন্য দিয়েছে? আরো করে। আমাদের রমজান কেমন? আমাদের রমজান হলো ওই বিয়ে বাড়ির মতো, যে বিয়েতে দুলা মরে গেছে, যে বিয়ে বাড়িতে কে মারা গেছে? দুলা মারা গেছে যে বিয়ে বাড়ি। এই বাড়ি মানে জোহর পর্যন্ত কেমন ছিল আয়োজন, লেকিন জোহর পরে খবর আসছে আসার সময় দুলা মারা গেছে। এবার এই বাড়ির এই আয়োজন কেমন কেমন ফুটো বেলুন হয়ে গেছে, মাতে না। এবার বলুন তো দেখি আমাদের রমজান কেমন? এজন্য ওলামায়ে উম্মতের নিয়ত করেন, গায়রা হাফেজ যারা, গায়রা হাফেজ 3 খতম কোরআন শরীফ পড়বই পড়বে। গায়রা হাফেজ 3 খতম কোরআন শরীফ ইনশাআল্লাহ। যারা গায়রা হাফেজ আছেন ইনশাআল্লাহ তাআলা। এখানে গায়রা হাফেজ কারা আছেন? সব হাফেজ, গায়রা হাফেজ বসে তো গায়রা হাফেজ, শুধু হাফেজের ভিন্ন হুকুম। গায়রা হাফেজ যারা তারা কয় খতম ইনশাআল্লাহ। এবার হাফেজ যারা তারা আমি পড়াবেন না, তারা পড়তে হবে 10 খতম। কোন ইনশাআল্লাহ কোন হাফেজ যারা তারাবি করবে না, তো পড়াবে না, তারা পড়বে কয় খতম? আর হাফেজ যারা তারাবি পড়াবেন ইনাদের খতমের রাত হাদ্দে নিস, এদের খতম কত এটা রব ছাড়া কেউ জানে না, কিন্তু শত খতম করে। এবার বলুন তো দেখি রমজান আসছে চিনির লেগা, চিনির ব্যাপারে ওরা বুঝছে না, বুঝছে না, খেজুরের লেগা, ডালের তেলের লেগা, জুতার লেগা, তো সবাই বুঝছে না? বুঝছে না? কি বুঝছে? শুধু বুঝছে না কে? যার লাগে রমজান দিল, হ্যাঁ বুঝে না। বাস্তব না বাস্তব? রমজানের শেষ দশকে যদি আপনি এতেকাফ নাই করলেন, আল্লাহর কসম আপনি রমজান বুঝেন না। ঠিক বুঝেন? রমজানের শেষ দশকের শেষ 10 রাতে আপনি লাইলাতুল কদর তালাশ করলেন না, আপনি রমজান বুঝেন না। আপনি রমজান, হ্যাঁ, এতেকাফের মাসলা তো একটু ছুটি আছে। ইসলাম একটু সহজ করছে। ইসলাম কি করছে? এটার জন্য দেখো ইসলাম একটু সহজ করছে। লেকিন লাইলাতুল কদরের বেলা এটা তো কোরআন দ্বারা প্রমাণিত। তাহলে চলো বন্ধু নিয়ত করি, রমজানের 30 রাত 20 রাকাত তারাবি পড়বই। বলেন ইনশাআল্লাহ, বলেন। কোনোভাবেই প্রথম 10 দিন আপনি খতম করে ফেললেন, পরবর্তী 20 দিন আপনি আলসেমির সাথে কোরআনে, আলসেমির সাথে তারাবি পড়লেন না, রমজানের জন্য দেয় নাই, রমজানের জন্য দেয় নাই। তাহলে রমজানের শেষ দশকে ব্যবসা বাড়াবেন না ইবাদত বাড়াবেন? রমজানের 30 দিন ব্যবসা বাড়াবো না ইবাদত বাড়াবো? কোনোভাবেই কি রমজানের 30 দিন ব্যবসা বাড়াবার সাথে কোনো সম্পর্ক আছে? যারা লুঙ্গি কিনার রমজান আগে কিনে ফেলবেন, রমজান আর বাজারে যাবেন না। যারা থ্রি পিস কিনার রমজান আগে কিনে ফেলবেন, জুতা কিনার রমজান আগে কিনে ফেলবেন, রমজানে বাজারে যাওয়ার জন্য রমজান বানায় নাই। যারা পারেন 30 দিন মসজিদে ঢুকে যাবেন। এবার ইনশাআল্লাহ পারবেন। একটু আগে হযরত বলে গেলেন, হযরতের এখানে 40 দিন থাকার সুবিধা আছে, যারা পারেন থাকবেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ 40 দিন থাকার সুবিধা আছে, যারা পারেন থাকবেন। কমপক্ষে শেষ দশকে দেখা বলেন ইনশাআল্লাহ। সুযোগ থাকলে রমজানে 3টা দিন রমজানে তবলিগি লাগাবেন, রমজানে 10 দিন তবলিগি লাগাই দিবেন, যে রমজান এই জন্যই দিছে, মসজিদে থাকার জন্যই রমজান দিছে। সেটা যদি তবলিগের নামে হয় তো তবলিগের নামে 10 দিন থেকে গেলেন। আল্লাহ কবুল থাকে। রমজানকে দামি বানান, রমজানকে দামি বানান। আল্লামা ইবনে কাইয়িম আল জাওজিয়া আলাইহি লিখছেন, রমজানের একটা সেকেন্ডের দাম গায়র রমাদানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। বুঝাবার শক্তি কার? আমি কি বুঝছি? আমরা কি বুঝছি? এত পাগল হয়ে যেতাম। মুখে জানেন না কেন? আরেকজন আল্লাহ বানাইছে মুখে লেগে। আল্লাহ নবী বলেন রমজান মাসে একটা উমরা, কেউ যদি রমজান একটা উমরা করলো, উমরাতুন ফি রমাদান কাআন্নাহু হাজ্জা মাই, রাসূল বলেন সে যেন আমার সাথে হজ করলো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহ যারা চলে গেছে আল্লাহ তাদেরও দিয়ে দেন, তাদেরও দরকারে গেছে। আল্লাহ আজকের এই মজলিসে যারা আসছে, যারা বলছে, যারা শুনছে, জীবনে প্রত্যেকটা রমজানে উমরা করার তৌফিক দাও। করেন রমজান নিয়ে উমরা না আমরা কি? আচ্ছা, ছেলে আর আহলিয়া যাইবো, আমি যাইতাম না, আমি এই রাসূলের সাথে হজের সওয়াব পাইলাম। আল্লাহ নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। এরপর রমজানের শেষ দশকে কি যারা পারেন সুযোগ থাকলে শরীক হবেন, যে যেখানে পারেন শরীক হবেন। বাকি আমাদের আনিস অনেক সুন্দর বলে মাশাআল্লাহ। ওরা আল্লাহ ওয়ালার সাথে ইতিকাফ, আর এমনি ইতিকাফ হলো ডাক্তার ছাড়া হাসপাতাল। বলেন কি? আর কোন আল্লাহ ওয়ালার সাথে ইতিকাফ করলে ডাক্তার সহ হাসপাতাল। কি ভাই, সুযোগ থাকলে ইনশাআল্লাহ আমাদের সুধন্যপুর মাদ্রাসা কিন্তু আগে ফর্ম ফিল আপ করতে হবে, আগে ফর্ম ফিল আপ করে এতেকাফের জন্য দরখাস্ত করতে হবে। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার আমাদের সুধন্যপুর মাদ্রাসা জিকির মজলিস হয়। জানুয়ারি 2026, 31শে জানুয়ারি পারলে শরীক হবে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। আল্লাহ তাআলা যারা যতভাবে দান করেছেন সকলকে কবুল করেন। আমি আপনাদের সামনে একটা বোঝাবার চেষ্টা করেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। রিকশাওয়ালা এতটা কষ্ট করতে পারলে সাথে নামাজের কষ্টটা নিতে পারবে না? সিএনজিওয়ালা এত কষ্ট করতে পারে, সাথে নামাজের কষ্টটা উঠাইতে পারবে না? আমরা আমাদের জিন্দেগি কষ্টের জন্যই বানিয়েছি। কষ্ট কষ্ট, দুই কষ্ট, দুনিয়ার কষ্ট আর ইবাদতের কষ্ট, দুটোটাকে একসাথে মিলিয়ে নিব, মউত পর্যন্ত কষ্ট হবে, এরপর আর কষ্ট হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।